আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে কিছুদিন আগে আপনারা যে পরীক্ষাটি দিয়েছেন ওই পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আমি এখন দেখিয়ে দিব। রেজাল্ট প্রকাশের সাথে সাথে আমি রুলংগুলো দেখিয়ে দিব, সাথে দেখিয়ে দিব মৌখিক পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে, সকল কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, মৎস্য সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে যে কোনো তথ্য সার্কুলার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন আমি এখন সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি দিচ্ছি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এর শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে ষাট লিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীর মৌখিক পরীক্ষার সময়সূচি সময়সূচি দেখিয়ে দেব। সাথে আমি দেখিয়ে দিচ্ছি রুলংগুলো, কোন কোন রুলংগুলো আপনারা উত্তীর্ণ হয়েছেন। এখানে দেখেন রয়েছে, এখানে রয়েছে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি বাকিগুলো। যারা উত্তীর্ণ হয়েছে তাদের রুলং এখানে রয়েছে। মোট উত্তীর্ণ করানো হয়েছে উনিশ জন। যাদের রুলং এটার ভিতরে তাদের ভাইভা হচ্ছে একুশ পাঁচ দু হাজার চব্বিশ এবং যাদের রুলং ওইটার মধ্যে এই বক্সের মধ্যে ওইটা হচ্ছে তেইশ তারিখ বৃহস্পতিবার নয়টা থেকে নয়টা তিরিশ মিনিট থেকে শুরু হবে। অর্থাৎ আপনাদের ভাইভা হচ্ছে একুশ এবং তেইশ তারিখে। আর আমি পুরো নোটিশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সমস্যা মেসেজ করবেন, রিপ্লাই পাবেন। ধন্যবাদ সকলকে।